একসময় ক্রিকেটের টেস্ট ফরম্যাটই ছিল মূল আকর্ষণ। এরপর ক্রিকেটে ওয়ানডে ফরম্যাট আসার পর ধীরে ধীরে এ ধারা পাল্টাতে থাকে। এমনকি গত বছরগুলোতেও আইসিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে ধরা হতো পঞ্চাশ ওভারের বিশ্বকাপকে। তবে সময় পাল্টাচ্ছে, ক্রিকেটার ও দর্শকদের ধৈর্য যাচ্ছে কমে। ইএসপিএন ক্রিকইনফোর মতে পঞ্চাশ ওভারের বিশ্বকাপকে ছাড়িয়ে বিশ্বজুড়ে খেলোয়াড়দের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আইসিসি ইভেন্ট টি-টোয়েন্টি বিশ্বকাপ। ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন প্রতি বছর বিশ্বজুড়ে কয়েক শতাধিক ক্রিকেটারদের নিয়ে বর্তমান ক্রিকেটের বিভিন্ন খুঁটিনাটি জরিপ পরিচালনা করে থাকে, যেখানে উঠে এসেছে বিগত পাঁচ বছরে তরুণ ক্রিকেটাররা টি-টোয়েন্টি বিশ্বকাপকে আইসিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে বিবেচনা করছে, যা আগে ছিল ওয়ানডে বিশ্বকাপের দখলে। দু হাজার উনিশ সালের জরিপের মতে পঁচাশি শতাংশ ক্রিকেটাররা পঞ্চাশ ওভারের বিশ্বকাপকে আইসিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে চিহ্নিত করেছিলেন, যেখানে মাত্র পনেরো শতাংশ বেছে নিয়েছিলেন টি-টোয়েন্টি বিশ্বকাপকে। তবে দু হাজার চব্বিশের জরিপে দেখা যায় মাত্র পঞ্চাশ শতাংশ ক্রিকেটাররা ওয়ানডে বিশ্বকাপকে বেছে নিয়েছেন আইসিসির মেইন ইভেন্ট হিসেবে, আর পঁয়ত্রিশ শতাংশ ভোট দিয়েছেন টি-টোয়েন্টি বিশ্বকাপের পক্ষে, আর বাকি পনেরো শতাংশ আগ্রহ দেখিয়েছেন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। এ তো গেল সব বয়সী ক্রিকেটারদেরকে নিয়ে জরিপ। তরুণ ক্রিকেটাররা কি বলছেন? বিভিন্ন বয়সী ক্রিকেটারদের মধ্যে তরুণ ক্রিকেটারদের বিশ ওভারের ফরম্যাট নিয়ে আগ্রহ সবচেয়ে বেশি। ছাব্বিশ বছরের কম বয়সী ক্রিকেটারদের ক্ষেত্রে এই পরিবর্তন আরও চোখে পড়ার মতো। দু হাজার উনিশ সালে পঞ্চাশ ওভারের বিশ্বকাপকে বেছে নিয়েছিলেন ছিয়াশি শতাংশ তরুণরা, যেখানে টি-টোয়েন্টি বিশ্বকাপের পক্ষে ভোট পড়েছিল মাত্র চোদ্দ শতাংশ। আর দু হাজার চব্বিশে এসে ওয়ানডে বিশ্বকাপে ভোট নেমে এসে দাঁড়িয়েছে ঊনপঞ্চাশ শতাংশে, আর একচল্লিশ শতাংশ তরুণ ক্রিকেটাররা টি-টোয়েন্টি বিশ্বকাপকে বেছে নিয়েছেন আইসিসির মেইন ইভেন্ট হিসেবে। তেরো দেশে তিনশো তিরিশ জন ক্রিকেটার এই জরিপে অংশ নিয়েছিলেন, যেখানে বেশিরভাগ ক্রিকেটাররা ছিলেন অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও উইন্ডিজ থেকে।